তারও গ্রেপ্তার করা হয়েছে। এখন কি গ্রেপ্তার করার সমস্যাটা হয়, যে অন্যায় করে সে তো আর ওই এলাকায় সহজে থাকে না, সে তো পালায়, তাই তো খুঁজে বের করতে একটু সময় দিতে হবে। ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হেডকোয়ার্টারে কিছু কিছু সমস্যা রয়ে গেছে যে তাদের জনবলের সংখ্যা অনেক কম। আপনারা জানেন যে আমাদের এই অগাস্টের পরে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছিল। আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ কঠোর পরিশ্রম করে তারা কিন্তু এই সমস্যাগুলি সমাধান করছে। এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের জনবল আরও কিছু বৃদ্ধি করতে হবে, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রির সংখ্যা বেড়ে যাচ্ছে আল্লাহ দিলে, এই জন্য আমাদের এটার জনবল বাড়ানো এবং তাদের সরঞ্জামিত বাড়ানো দরকার। এইগুলি ব্যাপারে তাদের সাথে আলাপ হয়েছে। আর এখানে আমার মেইন আছে, এই এখানে আমি এর আগে একবার আসছিলাম, আসার আগে আমি একবার দেখে গেছিলাম যে তাদের তিনতলা থাকার জায়গা আছে, বাট তাদের ওয়াশরুম নাই, গোসল করার। ওই জিনিস আমি একটা অর্ডার দিচ্ছিলাম যে একটা করে দাও, আজকে দেখলাম এটা তারা করছে। এই জন্য আজকে এখানে আসার উদ্দেশ্য।